ওয়ালাইকুম আসসালাম স্যার।
আপু, আমি কল করছিলাম হলো আমি 2024 সালে এপ্রিল মাসে ওয়ার্ক ভিসার জন্য মেল করছিলাম, বুঝছেন?
জি।
তো আমি এই পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট রিসিভ করতে পারলাম না।
ওকে স্যার, আপনি হচ্ছে 2024 সালে স্যার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছিলেন, বাট স্টিল now কোনো রকমের মেইলের ফিডব্যাক পাননি, তাই তো?
জি জি।
বিষয়টির জন্য স্যার আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো কাইন্ডলি আমাকে জানাবেন আপনার নুলস্তাটি লাস্ট কবে ইস্যু করা হয়েছিল?
আমার অবস্থা ইস্যু করেছিল 2024 সালে এপ্রিল মাসের 30 তারিখে ইস্যু করেছিল, 24 তারিখে ইস্যু করেছিলাম আমি।
ওকে স্যার, যেহেতু আপনার নুলস্তাটি হচ্ছে 2024 সালের 22 অক্টোবরের আগে করা হয়েছে, সেক্ষেত্রে স্যার আপনি চাইলে ওয়েট করতে পারছেন পরবর্তী আপডেট আসার আগ পর্যন্ত। এছাড়া স্যার আপনি চাইলে আপনার যে নুলস্তাটি রয়েছে সেটিকে স্যার আপনি রিইস্যু করে আমাদের ওয়েবসাইটে ওয়েব ফর্মের মাধ্যমে পুনরায় একটি আবেদন করতে পারছেন। আশা করছি সেক্ষেত্রে আপনার ডেটটি খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন স্যার।
ও আচ্ছা আপু, আমি 2024 সালে যে মেল করছিলাম, হ্যাঁ, ইমেল করছিলাম, এখন কি আমার আর মেল এখন রিইস্যু না করে যদি এখন আবার মেল করা লাগবো?
স্যার আপনি চাইলে করতে পারছেন, এটি কোনো ইস্যু হচ্ছে না। তবে যদি স্যার আপনি মনে করে থাকেন যে আপনার সময়টা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে ওয়েবসাইটে ওয়েব ফর্মের মাধ্যমে মেল করতে পারছেন। আদারওয়াইজ আপনি ওয়েট করতে পারছেন, অথবা স্যার আপনি মেইলের মাধ্যমে আবার মেল করতে পারছেন।
আমি তো মেল করার পরে সাথে সাথে অটো রিপ্লাই পাইছিলাম, বুঝছেন?
বুঝতে পারছেন? ওকে।
হ্যাঁ, তারপরে আমি এম্বাসি গেছিলাম মাঝেটা হিল ডেস্কে, বসে বলছে আন্ডার প্রসেসিংয়ে আছে, বুঝছেন? তো এখন প্রসেসিংয়ে থাকলে এখন কি এখন আবার আমি আবার একটা মেল করবো না মেল করা লাগবে না?
স্যার আপনি চাইলে করতে পারছেন স্যার, আপনি স্যার চাইলে করতে পারছেন, এ কোনো ইস্যু হচ্ছে না।
ও, দ্বিতীয়বার মেল করলে কোনো সমস্যা হবে কোনো?
নো স্যার, আপনি চাইলে মেল করতে পারছেন। আদারওয়াইজ আপনি ওয়েট করতে পারছেন, যেহেতু স্যার আপনাকে এখন আন্ডার প্রসেস শো করছে, সেক্ষেত্রে স্যার আপনি পরবর্তী আপডেট আসার আগ পর্যন্ত ওয়েট করতেও পারছেন চাইলে।
তো আমি তো ম্যাডাম এরা আরও 2024 সালে চেক করছিলাম, বলছে আন্ডার প্রসেসিং আছে, বুঝছেন? তাই এখন তো আর কোনো আপডেট পেলাম না। এখন আমি মাধ্যমে বলছি রিইস্যু করতে, বুঝছেন? বলছে রিইস্যু করতেছে, সময় লাগবে আর কি। এখন কি আমি আরেকটা মেল করবো না রিইস্যু করার পর্যন্ত অপেক্ষা করবো?
স্যার কাইন্ডলি আমাকে জানাবেন আপনি কি স্যার আপনি দেখেছেন যে মানে আন্ডার প্রসেস শো করছে?
ওটা ওই যে আপনি মেল করার পরে আমি আপনার হেল্প ডেস্কে গেছিলাম দুইবার, বুঝছেন?
ওকে।
তথ্যকেন্দ্র আছে না আপনাকে, 3টার পরে হেল্প ডেস্কে গেছিলাম।
ওকে।
যাওয়ার বলছে আমার ওই যে মেল করছিলাম, মেলের টেবিলটা আর হলো পাসপোর্টের ফটোকপি নিয়ে গেছিলাম, বলছে আপনার এটা প্রসেসিং আছে আর কি।
ওকে।
মানে যখন তথ্য নেওয়ার সময়, এখন তো আর তথ্য নেওয়া যায় না। আগে যখন হেল্প ডেস্কে 3টা পরে দেখা করা যেত বিএসএফ এর ভিতরে, তখন গেছিলাম দুইবার, তখন বলছিল প্রসেসিং আন্ডার প্রসেসিং আছে। তো এখন পর্যন্ত কোনো আপডেট পেলাম না, সেটা বলছিল আর কি।
ওকে স্যার, আপনি চিন্তিত হবেন না। আপনি চাইলে স্যার নতুন করে আরেকটি বার অ্যাপ্লাই করতে পারছেন, হয়তো স্যার মেইলের মাধ্যমে করতে পারছেন, আদারওয়াইজ স্যার আপনি চাইলে আপনার নুলস্তাটিকে রি-ইস্যু করে আমাদের ওয়েবসাইটে ওয়েব ফর্মের মাধ্যমে পুনরায় আবেদন করতে পারছেন। তাছাড়া স্যার আপনি চাইলে অপেক্ষা করতে পারছেন।
আপু, এভাবে যেগুলা মনে করেন সাসপেন্ড করে রাখছে, এগুলা কি মেল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না পুরো সাসপেন্ড আছে?
দুঃখিত স্যার, এটি বলার জন্য আমরা অথরাইজড নই। এটি হচ্ছে টোটালি ডিপেন্ড করে থাকে হচ্ছে এম্বাসির উপরে। এম্বাসি থেকে স্যার কোনো রকমের আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হলেই স্যার আপনি পেয়ে যাবেন।
মানে এভাবে আবার কতদিন অপেক্ষা করতাম না আপু, 1.5 বছর এসে মেল করে রাখছি।
বুঝতে পারছি স্যার আপনার।